ফাইজলামি করার জায়গা না।
আপনার কাজ এখানে দায়িত্ব এখানে ডিসকেলেট করার, সেক্সুয়াল রিমার্কস করার জায়গা আপনাদের এখানে না।
শুনেন, এটা পুলিশ কোড, পুলিশ কোড না মুখস্থ আমাদের।
You cannot make derogatory remarks about us.
না, I'm never going to solve the fascism regime. Why would I do that? হ্যাঁ, আপনার নাম কি? আপনার নাম কি?
You can't say this.
আপনার নামটা শুনি, আপনার নামটা শুনি। You have said it.
Officer বলেছে পরিমনির মতন ভাইরাল হওয়ার জন্য এসেছে।
কে বলছে?
দেখেন আপনারা।
কারণ পা চাটার সময় নেই এখন, দেশের পরিস্থিতি খুব খারাপ, আমরা পা চাটার দিন ভুলে গেছি মোটামুটি। এখন উনি কোথায় চলে যাবেন, ইউনূস ভাই কোথায় যাবেন জানে না। উনি কিছু কিছু খায়া নিছেন, যে অটো রিক্সা চালাইছেন, এনে খাইছে।
আমি আমি তো কষ্ট পাচ্ছি।
আপনার মুখে হাসি দেখা যাচ্ছে,
কেন কষ্ট পাচ্ছেন? বলেছি এই রায়ে, এই রায়ে আমি কষ্ট পাচ্ছি।
আপনার মুখে হাসি দেখা যাচ্ছে।
আমাদের কাছে খবর আছে এখানে বিচারক জামাতের পক্ষের, আমাদের কাছে খবর আছে এখানে আসামি পক্ষের আইনজীবী সে জামাতের পক্ষের, এখানে সরকার পক্ষের আইনজীবী সেও জামাতের পক্ষের।
শেখ হাসিনার পক্ষের আইনজীবী জামাতের লোকই, আবার শেখ হাসিনার বিপক্ষ জামাত।
আমার ফাঁসিটা শেখ হাসিনার ফাঁসি দিতে পারবা না, আমার ফাঁসি দেওয়া লাগবে। আমার শেখ হাসিনার আমি ফাঁসি দিতে দেবো না। শেখ হাসিনার জন্য আমার বহুত ভালোবাসা, আমি তার দিকে জীবন।
যেটি করেছে এই রায়টি আসলে আগে থেকেই লেখা রয়েছে, একটা অবৈধ কর্তৃপক্ষের, অবৈধ আইনের, অবৈধ বিচারকের মাধ্যমে একটা অবৈধ রায় দেওয়া হয়েছে এবং বাংলাদেশের জনগণ এটি কোনো অবস্থাতেই মানবে না। এটি ন্যায় বিচার, মানবাধিকার কিংবা গণতান্ত্রিক মূল্যবোধ সবকিছুরই আসলে পরিপন্থী।
আমাদেরকে আঘাত, অসম্মানিত করা হয়েছে এবং একটা ইতিহাসকে মুছে ফেলার চেষ্টা করা হয়েছে। কেন উনি করলেন সেই জিনিসটা উনি আমাদের জানান। যদি উনি না শুনে তাহলে আমরা আমাদের পরবর্তী কর্মসূচি ঘোষণা করব।
জুতা মারো তালে তালে, তুলে দেব আমরা।
আমাদের টাকায় কেনা এই অস্ত্র আমাদের ব্যবহার করবে কেন তারা? এটা আমরা হতে দিব না।
শেখ হাসিনার ফাঁসির রায়কে ঘিরে উত্তেজনা বিরাজ করছে রাজনৈতিক অঙ্গনে। এবার বেরিয়ে এসেছে বিচারের নামে সাজানো নাটক। শেখ হাসিনার পক্ষের, বিপক্ষের আইনজীবী, এমনকি বিচারক ও জামায়াতের দলের ব্যক্তি লাইভ চলাকালীন ফাঁস হয়েছে তাদের নাটকের অংশ।
এখন আমি আপনাদেরকে দেখাবো যে যেটার ভয় ছিল সেটাই হলো। বন্ধুরা, দেশের মধ্যে এমন এক ঘটনা ঘটতে চলেছে যা আপনি কল্পনা করতে পারবেন না। হ্যাঁ বন্ধুরা, দেশের মধ্যে এই হাসিনা সরকারের ফাঁসির রায় নিয়ে এমন কিছু তথ্য বেরিয়ে এসেছে যেটা জানার পর আপনি আপনার নিজের চোখে বিশ্বাস করতে পারবেন না। চলুন আপনাদেরকে সেসব ভিডিও দেখিয়ে দিতে হবে।
লকডাউন
ঘটনাটি। দর্শক, চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে না দেওয়ার জন্য গত পাঁচ থেকে ছয় মাস ধরে চট্টগ্রাম শহরে বিভিন্ন ধরনের আন্দোলন হয়ে আসছে। চট্টগ্রাম বন্দর
এই আন্দোলন সরকারের কানে, ইউনূসের কানে পানি ঢুকাতে পারছে না। আমরা পানি ঢুকাবো। আপনি গায়ের জোরে কিছু করতে পারবেন না বাংলাদেশে, গায়ের জোরে আমরা ফেলে দেবো। মুক্তিযুদ্ধের পক্ষ থেকে দেব না, দেব না, দেব না।
সবাইকে সবাইকে সালাম দিয়ে আমার বক্তব্য হলো এটা, মাননীয় ট্রাইব্যুনাল যে রায় দিয়েছে সে রায়টাকে মেনে নিয়ে আমার বক্তব্য হলো এই যে এই রায়টা ভিন্নভাবে হইলেও হইতে পারত, হয়নি, যেটা আমার বিপক্ষে গিয়েছে, সেজন্য আমি ক্ষুব্ধ, আমি আমার ভিতরে কষ্ট লালন করতেছি আমি। এর বাইরে আমার কিছু বক্তব্য নাই, আপিল করার সুযোগ নাই। আমি আমি তো কষ্ট পাচ্ছি।
আপনি বলেন, আপনি বলেন, আপনি বলেন কেন কষ্ট পাচ্ছেন?
আরে আমার আমার এই জন্যই কষ্ট পাচ্ছি, এই জন্যই কষ্ট পাচ্ছি, আমার আসামির সাজা হয়েছে সর্বোচ্চ সাজা, এটা আমাকে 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 কষ্ট দেবে না, এটাই স্বাভাবিক। আমি কষ্ট পাচ্ছি, এটাই আমার বক্তব্য। আমি আর আমাকে আমার পক্ষে এই মামলায় কোনো এপিল করার সুযোগ নাই যতক্ষণ পর্যন্ত না আমার ক্লায়েন্টরা এসে মাননীয় ট্রাইব্যুনালে সারেন্ডার করবেন অথবা তারা কোনোভাবে গ্রেপ্তার হবেন, এর আগ পর্যন্ত কোনো এপিলেট ডিভিশনে যাওয়ার আর কোনো সুযোগ নাই। আপনারা তো দেখেছেন, আপনারা তো দেখেছেন যে আমাকে রায়ের কপিও রাষ্ট্র মাননীয় ট্রাইব্যুনাল দিবে না বলেছে, অতএব এই যে দিবে না সেটা আইনানুগ।
আচ্ছা, অনেকে অনেকে যারা জুলাই যোদ্ধা শহীদ, এরা অনেকে বলছে যে তারা এই রায় সন্তুষ্ট না, তারা আপিল বিভাগে যাবে। আপনি তো একজন আইনজীবী, তারা কি আপিল বিভাগে এই রায়ের বিরুদ্ধে যেতে পারে? কারণ তারা তো সাক্ষী দিয়ে এই মামলার অংশ হয়েছে।
কার বিরুদ্ধে যাবে আমি তো বুঝলাম না। যেতে পারে শুধু ইয়ের বিরুদ্ধে, চৌধুরী আব্দুল রহমান বিরুদ্ধে। তারা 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 কি যেতে পারে? তাদের যারা তাদের পক্ষে মামলা করেছে তারা যেতে পারবে, তারা তাদেরকে বলতে পারবে।
অবশেষে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে রায় ঘোষণা করেছে অবৈধ ইউনূসের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। কিন্তু আড়ালে ঘটে যাচ্ছে অনেক বিষয়, অনেক ঘটনা, আপনারা কি সেটা জানেন? এই রায় দেখার পর আর ইউনূসের আড়ালের সেই কর্মযোগ্য দেখে একটা কথাই মনে পড়ছে, নাটক কম করো প্রিয়। চট্টগ্রাম বন্দর অলরেডি বিদেশিদের হাতে দেয়া হয়ে গেছে। আজকে সেই চুক্তি স্বাক্ষরিত হয়েছে। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের সাথে এপিএম টার্মিনালসের ঐতিহাসিক পিপিপি চুক্তি কাকে লিখে দেওয়া হয়েছে, কাদেরকে লিখে দেওয়া হয়েছে, কোন প্রতিষ্ঠানকে লিখে দেওয়া হয়েছে, সেই প্রতিষ্ঠান কোন দেশের নিয়ন্ত্রণে চলে, ওইটা নিয়ে অন্য একটা ভিডিওতে বলবো। শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে মৃত্যুদণ্ড এবং পুলিশের আইজিপি মামুনের পাঁচ বছরের কারাদণ্ড হয়েছে। এই রায়ের পর এই অবৈধ ইউনূস সরকারের সকল কলা কৌশলীরা তারা ভেবেছিল Awami League এর কোটি কোটি সমর্থক রাস্তায় নেমে আসবে, প্রতিরোধ করবে, আগুন সন্ত্রাস করবে, লড়াই সংগ্রাম করবে এবং দেশে একটা গৃহযুদ্ধ পরিস্থিতি সৃষ্টি হবে। এরপর নির্বাচনকে গুল্লি মার, Awami League কে দমন কর, নিপীড়ন চালা, নির্যাতন চালা, BNP কে একটা মূলার জুস ধরিয়ে দে। এরপর দীর্ঘ মেয়াদে কিভাবে ক্ষমতায় বসে থাকা যায়, ক্ষমতার মসনদে বসে বসে শান্তির কাকু, শান্তির মহাজন ঠিকঠাক মতো দেশ চালাক। ইউনূসের কিন্তু পাঁচ বছরের সশ্রম কারাদণ্ড হয়েছিল। ক্ষমতা পাওয়ার ঠিক ষোলো দিনের মাথায় সব ধরনের মামলা আকাশে উড়ে গেছে। এরপর তারেক রহমান এবং বেগম খালেদা জিয়া, তাদের বিরুদ্ধে মামলা ছিল। পাঁচ আগস্ট সরকার পরিবর্তনের পর সব মামলা, সব রায় উড়ে গেছে। জাস্ট ইতিহাস থেকে কেউ কখনো শিক্ষা নেয় না। শেখ হাসিনার মতো প্রভাবশালী নেত্রীর পতনের পর বিরোধী পক্ষের সকল মামলা যদি উড়ে যায়, তবে ইউনূসের পতনের পর এই রায়, তথাকথিত এই রায়, এই রাজাকারের বাচ্চাদের রায়, এটা কি টিকে থাকবে আপনাদের মনে হয়? অনেকেই ভাবছে এই রায়ের মধ্য দিয়ে, অনেকে উচ্ছ্বাস প্রকাশ করছে। আরেকটা অংশ ধানমন্ডি বত্রিশ ভেঙে ফেলার জন্য আবার বুলডোজার নিয়ে গেছে, সেখানে সেনাবাহিনী আবার একটা নাটক দেখাচ্ছে, লাঠি চার্জ করেছে, বুলডোজার ভেঙে দিয়েছে যাতে ভাঙচুর করতে না পারে। পুলিশের সাথে একটা গ্যাঞ্জাম হয়েছে, একটা মেসাকার অবস্থা। অর্থাৎ বাংলাদেশে আজকের দিনে একটা মেসাকার পরিস্থিতি সৃষ্টি করা ছিল তাদের লক্ষ্য। সেই জন্য পরিকল্পিতভাবে সেই জুলাই জঙ্গিদেরকে ধানমন্ডি বত্রিশে পাঠানো হয়েছে, পুলিশ পাঠানো হয়েছে, সেনাবাহিনী পাঠানো হয়েছে। এদিকে রায় ঘোষণা হচ্ছে, আর আড়ালে বাংলাদেশের অর্থনীতির সব থেকে বড় যে বন্দর ভূমিকা রাখে সেই বন্দরকে বিদেশিদের হাতে তুলে দেওয়ার চুক্তি সম্পন্ন করে ফেলেছে অবৈধ ইউনূস সরকার। পাঁচ আগস্ট গত বছর শেখ হাসিনা চাইলে বাংলাদেশে একটা গৃহযুদ্ধ পরিস্থিতি সৃষ্টি করতে পারতেন। এমনকি গত এক বছর যাবৎ Awami League এর কর্মী সমর্থকদের উপর যা হচ্ছে সবকিছু সামনে এনে শেখ হাসিনা চাইলেই উস্কে দিয়ে কর্মী সমর্থকদের দিয়ে দেশটাকে একদম জ্বালাও পোড়ায়ের অভয়ারণ্য বানিয়ে দিয়ে একদম বিশ্রী অবস্থার মধ্যে দিয়ে ধাবিত করে একটা গৃহযুদ্ধ পরিস্থিতি সৃষ্টি করতে পারে।
আশা করছি ভিডিওটির মাধ্যমে আপনারা সকল তথ্য বুঝতে পেরে গেছেন। বন্ধুরা, এই ভিডিওটিতে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। শেখ হাসিনার ফাঁসি হওয়া কি আদৌ ঠিক না ভুল, কমেন্টে আপনার মতামত জানিয়ে দিতে ভুলবেন না। ভিডিওতে লাইক করবেন। ধন্যবাদ, নিজেদের খেয়াল রাখতে ভুলবেন না।